ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। শুরু করছি ঈদের আগের দিন ধরে ঘর গোছানো থেকে। এই যে ভেবেছিলাম লাইভে আসবো কিন্তু পারিনি, কারণ হচ্ছে এক হাতেই তো সব কিছু সামলাতে হয়, যদিও আমার মেয়ে আমাকে হেল্প করে। তো এই তো ডাইনিং রুমটার একটু নতুন লুক দিলাম, দেখেন তো কেমন হয়েছে। যখন ডাইনিং রুমের টেবিল চেয়ারের কাভারগুলো চেঞ্জ করে ফেললাম, পর্দাটা চেঞ্জ করলাম, আর লুকটাই কেমন যেন চেঞ্জ হয়ে গেল। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে, ভাবলাম যে আগের দিন একটু এগুলোতে সময় দিই, কারণ ঈদের দিন তো একেবারেই সময় পাবো না, তারপর রান্নাবান্না আছে, তারপরে আবার তো গরু কাটাকাটি যেগুলো করতে হয় সেগুলো কষাই করে দিলেও তো সব কিছু আমাদের বন্টন করতে হয়, তো সব মিলে একটু ব্যস্ত থাকবো। তাই ভাবলাম ড্রয়িং ডাইনিং সব ঘরটা গুছিয়ে ফেলি। আর এই হচ্ছে আমার ডাইনিংয়ের নতুন লুক। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেখেছিলাম এই পটগুলো, বলেছিলাম না যে পটগুলো রাখবো। তো কেমন হলো আমার ডাইনিংয়ের লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রয়িং রুমে তেমন কিছু চেঞ্জ করি নাই, আসলে সময় পাইনি। আমার প্রতিটা জিনিস একটু একটু করে কেনা ছিল, যেহেতু আগের বার আমি মানে রোজার ঈদটা বাবার বাড়িতে করেছি, তাই আসলে ওইরকম করে এখানে ছিলামও না, গোছানোও হয়নি, তো একটু একটু করে কেনাই থাকে সবসময়। আমি একটু একটু করে ঘরে জিনিস কিনি, তো ওগুলো দিয়েই আসলে সাজানোর চেষ্টা করেছি, এই যা ছিল সেটাই যেমন ছিল। তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর আপনাদের ঈদ কেমন কাটছে বা শুরু হয়ে গেল। আর আজকে আমি যখন ব্লগটা আপলোড করব হয়তো ঈদের দিনই হবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ঈদ কেমন কাটলো। শুধু তো ডাইনিং রুম না, আমি আমার বেডরুমটাকেও চেঞ্জ করে নিচ্ছি। আর ওদের রুমগুলো নাকি ওরা সকালবেলা চেঞ্জ করবে, বিছানা চাদর টাদর চেঞ্জ করবে। তো এই তো আমি আমার বেডরুমটারও একটা নতুন লুক দিয়েছি, নতুন পর্দা, নতুন বেডশিট। আসলে আমি একটু সবসময় আমি একটু মানে নিজেকে একটু সিমসাম রাখতে পছন্দ করি, আর সবসময় একটু লাইট কালারগুলোই আমার পছন্দ। সবাই যে টাইপের পর্দা বা যে টাইপের বেড কাভারগুলো ইউজ করে আমার ভালো লাগে না, আমার কাছে মনে হয় যে একটু অন্যরকম কিছু ভালো লাগে। তো এবার সাদা থিমে করলাম, কেমন হলো। আর এই যে রানারটা দেখছেন, এটা কিন্তু টেবিলের রানার, বাট আমি সোফার উপর দিয়েছি। আসলে টেবিলে হলে যে টেবিলেই দিতে হবে এমন কোনো কথা নাই, যেটা যেখানে সুন্দর লাগে। আর এই রানারটা আমাকে দিয়েছিল অনেক দিন আগে সুপার মম হ্যাপি ভ্লগের হ্যাপি আপু। হ্যাপি আপু যদি আমার ভ্লগটা দেখে থাকে, আপু হয়তো যে দেখে থাকবে। আমার বিছানা হয়নি, তো আমি ভাবলাম এটা এখানে বিছায় দিই, তাহলে দেখতে ভাল লাগছিল। তো এটা আমার বেডরুমের লুক। আর বাকি এখন আমার রান্নার কিছুই হয়নি। আমি এই দুটা রুম বা ড্রয়িং রুমটা গুছিয়ে গেলাম, আর অর্পার রুম আর ফাইয়াজের রুম ওরা কালকে সকালে গোছাবে। আর যেহেতু রান্না বান্নার একটু প্রেশার থাকবে, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা ভ্লগ শেয়ার করে রাখি। কেমন হয়েছে আমার বেডরুমটা সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আর কোনো ভ্লগ ধরতে পারিনি, রান্না বান্নার কোনো কিছুই দেখাতে পারিনি। সকালবেলা চলে আসলাম, ঈদের খাবার দাবার রান্না করেছিলাম মেয়ের পছন্দের শাহি টুকরা, আপনাদের ভাইয়ার পছন্দের নারিকেল দিয়ে জর্দা সেমাই। আর এই প্রথম অর্পায় একটা কেক বানালো, আমি একটু হেল্প করছিলাম, আলহামদুলিল্লাহ।
ও ডেকোরেশন করেছে, এটা দুধ সেমাই আর জর্দা। এছাড়া খিচুড়ি, মুরগির মাংস এবং কোরবানির মাংস তো রান্না করবোই। অলরেডি খিচুড়ি রান্না শেষ, মুরগির মাংস শেষ, আর গরুর মাংসটা তো কোরবানির মাংস আসার পরেই করব। তো এই তো আমাদের ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, খাওয়া দাওয়া সব কিছুই। আর আশা রাখছি আপনারাও অনেক অনেক মজার মজার খাবার খেয়েছেন। আর যারা যেখানেই আমার এই ভ্লগটা দেখছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই অনেক বেশি মজা করেন। কেমন ভালো থাকেন সবাই।